এবারে ইন্দো নেপাল সীমান্তে ব্রাউন সুগার পাচার চক্রের মূল পান্ডা জয়ন্ত দাসকে গ্রেপ্তার করল নারকোটিক ড্রাগস এবং সাইকোট্রফিকের আধিকারিকেরা। 2024 সালের 10ই আগস্ট 417 গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার হয় শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্ভুক্ত খড়িবাড়ির বাসিন্দা জিতু বর্মন। তাকে জিজ্ঞাসাবাদ করে ব্রাউন সুগার পাচার চক্রের মূল পান্ডা জয়ন্ত দাসের নাম উঠে আসে। জিতু গ্রেপ্তার হবার পরই গা ঢাকা দেয় জয়ন্ত। বেশ কয়েক মাস পর বাড়ি ফেরে জয়ন্ত। গোপন সূত্রে খবর পাওয়ার পরই নারকোটিক ড্রাগস এবং সাইকোট্রফিকের আধিকারিকেরা জয়ন্তর বাড়ি থেকে গ্রেপ্তার করে জয়ন্তকে। আজ জয়ন্তকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়।
আজকে narcotic control bureau Siliguri zonal ইউনিটের থেকে জয়ন্ত দাস অ্যালিয়াস বাঙারু, এ হচ্ছে গৌরসিং জোত, পোস্ট অফিস দুলাল জোত, খড়িবাড়ির বাসিন্দা, বয়স হচ্ছে 42 বছর। এই জয়ন্ত দাসকে আজকে এনডিপিএস আইন ভায়োলেশনের জন্য শিলিগুড়ি আদালতে হাজির করা হয়েছে। এই কেসে 417 গ্রাম হেরোইন উদ্ধার হয়েছিল জিতু বর্মন নামে এক ব্যক্তির কাছ থেকে। এই জিতু বর্মনও হলো খড়িবাড়ির বাসিন্দা। উদ্ধার হয়েছিল 10/8/2024, 10ই আগস্ট। এবং জিতু বর্মনের কাছে দুটো প্যাকেটে 417 গ্রাম হেরোইন ছিল। জিতু বর্মন সে তার স্টেটমেন্টে বলেছিল যে দীর্ঘদিন থেকে ইনভেস্টিগেশনের পরে যেটা জানা গেল যে জয়ন্ত দাসের কাছ থেকে এই কন্ট্রাব্যান্ডটা সে পেয়েছিল। এবং জিতু বর্মনকে ধরার আগে বেশ প্রায় 12 থেকে 14 বার টেলিফোনে ওদের মধ্যে কথা হয়েছে, ফোনগুলো সিজ হয়েছে এবং ফোনের যে কল রেকর্ড তাতে পাওয়া গেছে যে জয়ন্ত দাস হচ্ছে মেন সাপ্লায়ার এবং ওই খড়িবাড়ি সহ ওই চত্বরে সে হচ্ছে কিংপিন এই ইলিগাল ড্রাগের ব্যবসার। স্থানীয় যে পুলিশ খড়িবাড়ির যে ওখানে যে লোকাল পুলিশ আছে খড়িবাড়ি থানার অন্তর্গত, সেই তাদের সহযোগিতা নিয়ে জয়ন্ত দাসকে কালকে Arrest করা হয় এবং আজকে আদালতে হাজির করা হয়েছে।